নমস্কার বন্ধুরা, sujoy de চ্যানেলে আপনাদের স্বাগত। 25শে January রবিবার রাত দক্ষিণ 24 পরগনার নরেন্দ্রপুর গাজিয়াবাদ এলাকায় ভয়াবহ আগুন লাগে। decorator গুদাম, momo গুদাম সব পুড়ে ছাই। মৃতের সংখ্যা এখনো পর্যন্ত 27, অনেকেই নিখোঁজ। দমকল মন্ত্রী এলেন অকুস্থলে ঘটনার 10 ঘন্টা বাদে। আর আমরা একে কি বলছি? দুর্ঘটনা? সত্যি কি তাই? এটা দুর্ঘটনা নয়, এটা ব্যবস্থাগত খুন। এই গুদামগুলো ছিল বেআইনি নির্মাণ, তৈরি হয়েছিল পূর্ব কলকাতার জলাভূমি ভরাট করে, পরিবেশকে বুড়ো আঙ্গুল দেখে। ছিল না অগ্নি নির্বাপন ব্যবস্থা, হয়নি ফায়ার অডিট। পুলিশ, দমকল, পৌরসভা সবাই জানত, তবু সবাই চুপ। কারণ কি? কারণ এই দেশটা 1947 সাল থেকে একটা অভিশাপে ভুগছে, তার নাম দুর্নীতি। পুলিশ জানে, fire brigade জানে, প্রশাসন জানে, সব স্তরে রাজনৈতিক নেতারা জানে, সবাই জানে, তবু কেউ কথা বলে না। কারণ মুখ খুললে লাইন বন্ধ হয়ে যাবে। টাকা চাই, আরো টাকা চাই। নিরীহ গরিব মানুষের প্রাণ যায় যাক, কুচ পরোয়া নেই। এই এক শ্রেণী মানুষের আয়ের সাথে সম্পত্তির অসঙ্গতি আছে। এদের জীবনযাপন সাধারণ মানুষকে বিস্মিত করে। আমরা ভোটের সংশোধনী নিয়ে কত হয়রানি হচ্ছি, কত হিয়ারিং হচ্ছে, চুলচেরা বিচার হচ্ছে, কিন্তু বারবার বলা সত্ত্বেও হাজার হাজার মানুষের বেআইনি টাকা, কালোবাজারির টাকার অনুসন্ধান হয় না। আয়কর বিভাগ নাকে তেল দিয়ে ঘুমাচ্ছে, ইডি, সিবিআই সবাই তখন চুপ। তাহলে অনেকের অসুবিধে হয়ে যাবে। তাই গরিব মানুষকে হয়রান করো, 50 টাকা, 100 টাকা, 500 টাকা খরচ করে হিয়ারিংয়ে 5 মাইল, 10 মাইল, 50 মাইল দূরে যাও।
হাজার রকম কাগজ জেরক্স করো, কোনো অসুবিধে নেই, কিন্তু আয়ের সাথে অসঙ্গতি রয়েছে যে সম্পদের, তার বিচার, তার হিয়ারিং, তার অনুসন্ধান করা যাবে না। নৈব নৈব চ। বারবার বলেছি, গত 10 বছর 20 বছরের আয়কর আর সম্পত্তির হিসেবে একটা ম্যাপিং করা হোক। ভোটারের যে ম্যাপিং হচ্ছে, সেই ম্যাপিংটা কেন আয়ের সাথে সম্পত্তির ম্যাপিং হচ্ছে না? কত টাকা আয়কর দিচ্ছে, কত টাকা তার সম্পত্তি আছে, তার ম্যাপিংটা কেন হচ্ছে? তার ম্যাচিং করা হোক, তাহলেই তো সব বেরিয়ে পড়বে। আমি কর্মজীবনে একজন রাষ্ট্রায়ত্ত ব্যাংকের রিজনাল ম্যানেজার ছিলাম। একটা জেলায় ব্যাংকের সর্বোচ্চ দায়িত্বে ছিলাম। আমার দায়িত্বে 50টা বেশি ব্যাংকের শাখা ছিল। সেই জেলায় আমি সর্বেসর্বা ছিলাম। কোটি কোটি টাকা লোন দেওয়ার ক্ষমতা ছিল। লোকে বলে আমি ভালো চাকরি করতাম, অথচ অবসরের পরে আমি অতি এক সাধারণ জীবনযাপন
করি।
আছে জেলা শহরে একটা সাধারণ বসত বাটি, নেই কলকাতায় ফ্ল্যাট বা বাড়ি, নেই দামি গাড়ি, সামর্থ্য নেই বিদেশ ভ্রমণের। স্ত্রীকে শুভ দিনে নিয়মিত দিতে পারিনি সোনার গহনা বা দামি উপহার। সারা জীবন অতি সাধারণ জীবন অতিবাহিত করেছি, তাতে আমি সুখী, আমার কোনো অভিযোগ নেই। আর অন্যদিকে ছোট পদে বসে থাকা কর্মচারী, আমলা, নেতাদের জীবনযাপন দেখলেই বোঝা যায় তাদের আয়ের বাইরে আরেকটা অন্ধকার আয়ের উৎস আছে। তারা কোথায় এত টাকা পায়? এটাই পার্থক্য সততা আর অসততার মধ্যে। ভারতের সব সমস্যা যেমন দারিদ্র, অপুষ্টি, বেকারত্ব, অগ্নিকাণ্ড, ব্রিজ ভাঙা, ট্রেন দুর্ঘটনা, সব কিছুর একটাই কারণ, তা হচ্ছে দুর্নীতি। বিশ্ব দুর্নীতি সূচকে ভারতের অবস্থান তারই প্রমাণ। শুধু পশ্চিমবঙ্গের দুর্নীতি নয়, সারা ভারতবর্ষে দুর্নীতির মান বিশ্বের অন্যান্য দেশের তুলনায় অনেক নিচে।
এই যে দুর্ঘটনা ঘটল, আগামীকাল সংখ্যা আরো বাড়তে পারে, কিন্তু কিছুদিন পরে ফাইল বন্ধ হবে, কমিটি বসবে, সাজা কারো হবে না, আমরা ভুলে যাব, আবার একটা ঘটনা ঘটবে। এভাবেই আমরা প্রতিদিন নীরবে মানুষ খুন হতে দেখব। খুবই পরিতাপের বিষয় যে এই সামগ্রিক দুর্নীতির বিরুদ্ধে সংগঠিত আন্দোলন গড়ে উঠছে না। চারদিকে এক শীতল নীরবতা। দুর্নীতির অচলায়তনকে সকলে স্বাভাবিক ব্যবস্থা ধরে নিয়েছেন। এই দুর্নীতির বিরুদ্ধে জেন জি ও জেন জেডদের পথে নামতে হবে। যেটা সম্ভব হয়েছে নেপালে, যেটা সম্ভব হয়েছে বাংলাদেশে, যেটা সম্ভব হয়েছে শ্রীলঙ্কায়, সেটা কেন ভারতবর্ষে হবে না? সমস্ত পচা গলা ব্যবস্থাকে ভেঙে ফেলো, তোমাদের হাত ধরে নতুন সূর্য উঠবে। প্রশ্ন একটাই, আমরা আর কতদিন চুপ থাকব? আমার ভিডিও যাদের ভালো লাগলো তারা লাইক করবেন, শেয়ার করবেন, বন্ধুরা কমেন্ট করবেন। আর যারা এখনো এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, sujoy de চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন এবং অল নোটিফিকেশান বেলটা বাজিয়ে দিন, যাতে এরকম ভিডিও আপনারা সময় মতো পেতে পারেন। আজকেই এখানে এই আলোচনা শেষ করছি। আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততদিন আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আনন্দে থাকুন। আর আনন্দই হচ্ছে প্রকৃত ঈশ্বর, প্রকৃত আল্লাহ।